এএফসি এশিয়ান কাপের শুরুতে ধাক্কা খেল বাংলার ছেলেরা। র্যাঙ্কিংয়ের বিচারে পিছিয়ে থাকলেও মাঠের খেলায় পিছিয়ে থাকলো বাংলাদেশ অনূর্ধ্ব-২৩ দল। ভিয়েতনামের আক্রমণের কাছে যেন নাস্তানাবুদ বাংলার রক্ষণভাগ। দুই অর্ধে দুই গোল হজম করে বাংলাদেশ। ম্যাচের ১৫ মিনিটের মাথায় বাঁ প্রান্ত দিয়ে সতীর্থদের দারুণ এক পাসের দুর্দান্ত গোল করেন এনগম্মাই। প্রথম লিড পায় ভিয়েতনাম, কিন্তু তখনই ব্যবধান হতে পারত দ্বিগুণ। ম্যাচের ১০ মিনিটের মাথায় এনগুয়েন ফি হোয়াংকোর জোরালো শট পোস্টে লেগে ফিরে আসে। প্রথমার্ধে দলকে সমতায় ফেরানোর সুযোগ পায় বাংলাদেশ। ৩৫ মিনিটে শেখ মোরসালিন ও ৪১ মিনিটে আলামিনের দুর্বল শট সহজে তালুবন্দি করেন ভিয়েতনামের গোলরক্ষক ত্রান ক্রুংকিমেন। দ্বিতীয়ার্ধে সমতায় ফেরার পরিবর্তে রক্ষণভাগ সামলাতে তৎপর বাংলাদেশ। বাংলাদেশের গোলরক্ষক মেহেদী হাসান শ্রাবণের দারুণ নৈপুণ্যে ৬২ ও ৭৪ মিনিটে দুটি গোল থেকে দলকে বিপদমুক্ত করেন। ভিয়েতনামের গোলের ব্যবধান আরও বাড়তে পারত, শ্রাবণের দারুণ বীরত্বে রক্ষা পায় বাংলাদেশ। ম্যাচের ৭৭ মিনিটে আরেকটি গোল হজম করা থেকে বাঁচান শ্রাবণ। তবে ম্যাচের ৮৩ মিনিটে কর্নার থেকে আসা বলে পরাস্ত করেন লি ভিক্তর। তাতেই ২-০ গোলের জয় পায় স্বাগতিক ভিয়েতনাম। আগামী শনিবার বাংলাদেশের প্রতিপক্ষ সি গ্রুপের আরেক দল Yemen. Shariful Islam, Cric Nex.